আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওমানের যারা সালালা প্রবাসী আছেন আপনাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে বন্ধুরা। লম্বা একটি হাতে সময় পাবেন, কেউ এই সুযোগটি মিস করবেন না। বিশেষ করে ওমানের সালালা এবং তার আশেপাশের প্রবাসীদের জন্য দূতাবাসের তরফ থেকে একটি জরুরি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে এত দ্বারা ওমানের সালালা এবং তার পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত সকল বাংলাদেশি প্রবাসী এবং নাগরিকগণের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে সালালা নিম্নবর্তিত স্থানে এবং তারিখে দূতাবাস কনস্যুলার কল্যাণ টিমের একটি দল সেখানে তারা উপস্থিত থাকবে। তো সালালাতে যেখানে বরাবরের মতো আসে হোটেল ইউনাইটেড ড্রিমস 12 আকিল মসজিদের পাশে, আকিল মসজিদের পাশে হোটেল ইউনাইটেড ড্রিমস 12, এটা বললে যে কেউ ট্যাক্সি বা চিনিয়ে দিবে। তো আসবে আগামী 18, 19, 20শে জুলাই। এই জুলাই মাসের 18, 19, 20 টানা 3 দিন কিন্তু আপনারা সুযোগ পাবেন। তো 18 এবং 19শে জুলাই রোজ বৃহস্পতিবার এবং শুক্রবার সকাল 9টা থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত সেখানে তারা থাকবে এবং 20শে জুলাই রোজ শনিবার সকাল 9টা থেকে নিয়ে দুপুর 12টা পর্যন্ত সেখানে তারা অবস্থান করবে। এই সময়ের ভিতরে যাদের এমআরপি পাসপোর্ট করার প্রয়োজন, নবায়ন করার প্রয়োজন, যাদের ই পাসপোর্ট করার প্রয়োজন, যাদের পাসপোর্ট সংশোধন করার প্রয়োজন এবং যাদের ওমানে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্ম নিবন্ধন এবং ভিসা সংক্রান্ত, আইনি সহায়তা সংক্রান্ত সকল ধরনের দূতাবাস সংক্রান্ত যত ধরনের সেবাগুলি রয়েছে সব কিছু আপনারা তাদের মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, তাদের বিস্তারিত তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং তাদের মোবাইল নাম্বার আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে চেক করে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।